নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা রাখছি হচ্ছে আঠাশে এপ্রিল থেকে চৌঠা মে পর্যন্ত সাপ্তাহিক রাশিফল। কোন রাশির কীরকম যাবে, কি সম্ভাব্য ঘটনা যেগুলো বেশি উল্লেখযোগ্য, সবগুলো টাচ করা তো একটি এই আড়াই মিনিট তিন মিনিটের ভিডিওতে সম্ভব নয়। যেগুলো যেগুলো হাইলাইট করে দিচ্ছি, যেগুলো যেগুলো বেশি চোখে পড়ছে আমার গবেষণাতে, যেগুলো যেগুলো দেখছি গ্রহের গোচর বা নক্ষত্রের প্রভাব পড়বে, সেগুলো নিয়ে আলোচনা করি। কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো, যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, বিজ্ঞান নিয়ে গবেষণা করছেন, বিজ্ঞান নিয়ে উচ্চশিক্ষা করছেন, তাদের জন্য ভালো। বিশেষ করে যারা বোটানি নিয়ে পড়ছেন, জুওলজি নিয়ে পড়ছেন, তাদের জন্য কিন্তু, যারা গবেষণা করছেন তাদের জন্য কিন্তু এই এক সপ্তাহ সময়টা ভীষণ ভালো। যেগুলো যেগুলো মনে হয় কঠিন চ্যাপ্টার, শক্ত চ্যাপ্টার, যে যে চ্যাপ্টারের উপর থিসিস জমা করতে হবে, প্রজেক্ট করতে হবে, এই সপ্তাহের মধ্যে করে ফেলুন। একটু কষ্ট হবে গরমে, কিন্তু এই সপ্তাহের মধ্যে মাথা ঘামিয়ে করে ফেলুন, সফলতা পাবেন। কারণ এই সময়টা কন্যা রাশির গবেষণার দিক থেকে কিন্তু ভীষণ ভালো। দাম্পত্য জীবনে যেটা হবে সেটা হচ্ছে একটু তো মনোমালিন্য থাকছে, কিন্তু যেটা সমস্যা হবে সেটা হচ্ছে যে কোনো একজনের হেলথের ডিস্টারবেন্স চলে আসতে পারে। হাজব্যান্ডেরও হেলথের ডিস্টারবেন্স আসতে পারে, ওয়াইফেরও হেলথের ডিস্টারবেন্স আসতে পারে। সেই ডিস্টারবেন্স থেকে সাংসারিক জীবনে কিছু সমস্যা, হয়তো ওয়াইফের সমস্যা হলে সেখানে তিনিই তো সংসারের ধারক ধারক বাহক, তিনি রান্না করেন, তিনি ঘর গোছান, সমস্ত কিছু মেনটেন করেন, তিনি বলে দেন এই কী সবজি লাগবে, কি বাজার লাগবে। তো সেটা যদি স্টপ হয়ে যায়, দেখা গেলো সংসারে একটা বেশ আঘাত চলে আসে। এই ধরনের ঘটনা আঠাশ থেকে চৌঠা মে পর্যন্ত হতে পারে, একটু সতর্ক থাকবেন। স্ত্রী বা স্বামীর স্বাস্থ্যহানি কারণে পারিবারিক জীবনে সমস্যা চলে আসতে পারে। এছাড়া চাকুরিজীবী যারা আছেন তাদের কিন্তু পদোন্নতি হতে পারে, সেই পদোন্নতি কিন্তু বেশ ভালো হবে এবং তাদের প্রমোশনের যে আটকে ছিল সেই প্রমোশনটাই এই এই কদিনের মধ্যে চলে আসতে পারে। কোনো ট্রান্সফারেবল প্রমোশন, হয়তো ট্রান্সফার হয়ে আপনি উঁচু পদে গেলেন, সেটাও কিন্তু এর মধ্যে ঘটতে পারে। এবং নতুন কোনো যোগাযোগ আপনাদের হবে সব দিক থেকে। যারা বিজনেস করেন বা যারা কনসাল্ট করেন, যারা যারা সেলসের কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো যোগাযোগ আসছে। এবং দেহে কোনো চোট আঘাত লাগা, মাথা থেকে পায়ের বুড়ো আঙুলের নখ অবধি যে কোনো জায়গায় একটু চোট আঘাত থেকে কেয়ারফুল থাকবেন এবং চেষ্টা করবেন সব দিক বাক্যটাকে একটু সংযত রাখতে, তাহলে কিন্তু আপনাদের সব দিক থেকে ভালো হবে, সব ভালো থাকতে পারবেন। সবুজ রঙের পোশাক, নীল রঙের, আকাশি রঙের পোশাক এগুলো ব্যবহার করুন, দেখবেন আপনাদের কিন্তু মোটামুটি সপ্তাহটা ভালোই যাবে, খুব একটি খারাপ হবে না। ধন্যবাদ।